না ডিম না ইনো, সম্পূর্ণ নিরামিষভাবে বাড়িতেই বানিয়ে ফেলুন বেকারি স্টাইলের কেক, যা খেতে হবে একদম সেরার সেরা আর মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, এতটাই স্পঞ্জি আর নরম। তাহলে চলুন বন্ধুরা, আজকের কেক রেসিপিটাও সহজভাবে দেখিয়ে দিই। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে সব উপকরণ আমি মেপে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক বাটির মতো ময়দা আর নিয়ে নিয়েছি এক বাটি মতো দুধ। ওই বাটিরই হাফ বাটি নিয়ে নিয়েছি চিনি, হাফ বাটি মতো সাদা তেল। তো আপনারা চিনিটা বুঝে দেবেন, মানে যেমন মিষ্টি খাবেন এখানে সেরকম অনুযায়ী মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। এবার একটা বাটির মধ্যে প্রথমে দুধটা দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম চিনি। এবার এই দুধ আর চিনিটাকে একসাথে মিশিয়ে নেবো। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই দুটোকে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু চিনিটাকে একটু গুঁড়ো করেও নিতে পারেন, আমি এইভাবেই করে নিচ্ছি। এবার একটু সময় নিয়ে ভালো করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে চিনিটাকে মিশিয়ে নিয়েছি, চিনিটা এর মধ্যে গলে গেছে। এবার দেখুন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি যে এক বাটি ময়দা নিয়েছিলাম সেই ময়দাটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাস্টার্ড পাউডার। এটা বন্ধুরা ভ্যানিলা ফ্লেভার, আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্সও এখানে ব্যবহার করতে পারেন। আমি এটা দিয়ে দিচ্ছি, এতে কালারটাও সুন্দর আসবে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন, না থাকলে না দিলেও কিন্তু চলবে। সব শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি। এবার খুব ভালো করে দুধের সাথে এগুলোকে একটু সময় নিয়ে মিশিয়ে নেব, যেন এর মধ্যে কোনো দলা অংশ না থাকে। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা আপনারা এই ময়দার পরিবর্তে এটা কিন্তু আটা দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর হবে। খুব ভালো করে দেখুন এটাকে মিশিয়ে নিয়েছি। এবার একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালো করে একটু ফেটিয়ে নেবেন কেকটা কিন্তু খুব স্পঞ্জি হবে, খেতে কিন্তু খুব ভালো হবে, জালিদার হবে। দেখুন ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার যে তেলটা নিয়েছিলাম সেই তেলটা এখানে আমি দিয়ে দিচ্ছি। হাফ বাটির মতো তেল নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এবার তেলটাকেও যতক্ষণ না পর্যন্ত এই ব্যাটারের সাথে তেলটা মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকেও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা আজকে কেকটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। এই দেখুন ব্যাটারটা কিন্তু আমার তেলের সাথে ভালোভাবে মিশে গেছে। আর ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। এবার এটাকে চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি রেস্টে। এদিকে আমি কেকের বাটিটা সেট করে নেবো, তার জন্য এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার গোটা বাটিটার মধ্যে খুব ভালো করে তেলটাকে একটু মিশিয়ে নেব। তো আপনারা যে কোনো কেক টিন বা কেক মোল্ডে এটা করে নিতে পারেন। আমি এইভাবে একটা বাটি দিয়ে এটাকে করে নিচ্ছি। খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে দিয়েছি। এবার ওপর থেকে একটু শুকনো ময়দা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কোনো এমনি পেপার বা বাটার পেপারও এখানে দিয়ে দিতে পারেন। আমি এইভাবেই করে নিই, এইভাবেই আমার সুবিধা মনে হয়। এবার দেখুন খুব ভালো করে ময়দাটা ছড়িয়ে নিয়েছি। এবার এক্সট্রা ময়দাটাকে আমি ফেলে দিয়েছি। এদিকে একটা পাত্র বসিয়ে দিয়েছি, অল্প একটু বালি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে গরম হতে দেবো। এদিকে ব্যাটারটা আমার কিন্তু 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা আমার সেট হয়ে গেছে। আবারও একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ব্যাটারের থিকনেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে করে নিতে হবে, না খুব বেশি মোটা না খুব বেশি পাতলা। এবার ব্যাটারটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেকিং পাউডার।
আর ওই চামচেরই হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা। 1 চামচ মতো দুধ নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবসময় কিন্তু সবার কাছে বেকিং পাউডার বেকিং সোডা থাকে না, তখন কিন্তু আপনারা এই চামচটার 1 চামচের মতো ভরে ভরে ইনো দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু কেকটা একদম বেকিং পাউডার আর বেকিং সোডার মতো কাজ হবে। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার যে বাটিটাই তৈরি করব সেই বাটিটায় ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার ব্যাটারটা ঢালার সময় আপনারা অবশ্যই কিন্তু নিচে থেকে ওপর দিয়ে হাতটা তুলবেন, তাহলে কিন্তু এই ব্যাটারটার মধ্যে কোনো রকম লাম্পস থাকবে না। এবার এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, যদি ভেতরে কোনো বাতাস থেকে থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তৈরি হতে দেবো। তার জন্য যে পাত্রটায় আমি বালি দিয়ে গরম হতে দিয়েছিলাম সেই পাত্রটার মধ্যে আমি বাটিটাকে সেট করে বসিয়ে দিচ্ছি। দিয়ে চাপা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতো প্রথমে হতে দিচ্ছি। দেখুন প্রায় 10 মিনিট হয়ে গেছে, এটাকে মিডিয়াম ফ্লেমে হতে দিয়েছিলাম, কতটা সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার এটাকে আমি একটু সাজিয়ে দেবো। তার জন্য এখানে আমি আমন্ড কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি আমন্ড কুচি করে নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিতে পারেন, কাজু, কিশমিশ, চেরি ফল বা টুটি ফুটি, যা কিছু মানে আপনাদের যেটা পছন্দ সেটা কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। আমি অল্প একটু আমন্ডকে কুচি করে নিয়েছি, দিয়ে দিয়েছি। এতে দেখতে সুন্দর লাগবে আর মুখে পড়লে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু আমন্ড গোটা গোটাও এখানে দিতে পারেন, তো আপনাদের যেটা ভালো লাগবে এখানে দিয়ে দেবেন। এবার দেখুন একটা চেরি নিয়ে মাঝখানটা এইভাবে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু দেখতে সুন্দর লাগবে। দিয়ে এটাকে চাপা দিয়ে প্রায় আমি 25 থেকে 30 মিনিট মতো এইভাবেই হতে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। দেখুন এবার কেকটাকে চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে মিডিয়াম ফ্লেমে 25 থেকে 30 মিনিট মতো হতে দিচ্ছি। তারপরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা প্রায় 30 মিনিট মতো আমি মিডিয়াম টু লো ফ্লেমে হতে দিয়েছিলাম। কতটা সুন্দর ফুলে উঠেছে দেখুন কেকটা, কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। তো আপনারা চাইলে একটু চেক করে দেখে নিতে পারেন। আমি আর এটাকে চেক করে দেখছি না, এটাকে নামিয়ে নিচ্ছি, তারপর ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। কেকটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন সাইড দিয়ে আপনা আপনি কিন্তু ছেড়ে আসছে, তবুও একটু চাকু দিয়ে এইভাবে সাইড দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছি। আর কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে বন্ধুরা। এবার ওপর থেকে একটা প্লেট নিয়ে এইভাবে এটাকে উপর করে দিচ্ছি, দিয়ে একটু হাত দিয়ে চাপড়া দিলেই দেখুন খুব সহজে কিন্তু উঠে চলে আসবে। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে আর খুবই স্পঞ্জি, খেতে তো দুর্দান্ত। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম স্পঞ্জি। বন্ধুরা আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে স্পঞ্জি কেক বানিয়ে নিতে পারবেন নিরামিষভাবে, সম্পূর্ণ কিন্তু ডিম ছাড়া। আর বাজার থেকে কিন্তু কিনে খেতে হবে না, শুধু মাপটা সঠিক রাখবেন, তাহলে কিন্তু কেক একদম পারফেক্ট হবে। আর বন্ধুরা সামনেই তো বড়দিন, আপনারা কিন্তু বাজার থেকে না কিনে বাড়িতেই এইভাবে স্পঞ্জি কেক বানিয়ে নিতে পারবেন, তাও আবার ডিম ছাড়া। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। আপনারা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেকটা কেমন হয়েছিল। আর আমি এই কেকটাকে একটু কেটেও দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর জালিদার স্পঞ্জি হয়েছে। দেখুন দেখেই বুঝতে পারছেন যে কতটা এটা জালিদার হয়েছে।
কতটা সুন্দর দেখুন বন্ধুরা, এখনও কিন্তু আমার কেকটা অনেকটাই গরম, একদম স্পঞ্জি দেখুন, তুলোর মতো একদম। আর কতটা জালিদার হয়েছে দেখুন, কালারটা খুবই সুন্দর। তাহলে বন্ধুরা আজকে আমার এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।